রাত্রির বারোটার সময় পাচ্ছে বাসন। মা কি হয়েছে মা? তাড়াতাড়ি ঘর। মা আমাদের ঘরে তোমার ঘর তো, তাদের ঘর কে ঘর বানাচ্ছে, কে বাসন পাচ্ছে, স্পেশাল লোক স্পেশাল সব করা হচ্ছে। হ্যাঁ কি কি হয়েছে?
এটা আমার ঘর, এটা তোমার ঘর।
হ্যাঁ তোমার, হ্যাঁ তুমি সরে এসো তাহলেই হবে। ও ঘর বানা, তাহলে তুই ঘরে ঢুকে বসে থাকবে। হ্যাঁ সুন্দর হয়েছে তো।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
কটা বাজে? কটা বাজে মা বলো, কটা বাজে? আমি বকে দিচ্ছি না না, ও হ্যাঁ বল, বাজে কথা বলবে না, ভালো করে কথা বলো। মামাম মামা ও মামাম মামাম মামা হ্যাঁ হ্যাঁ স্পাইডারম্যান।
স্পাইডারম্যান, স্পাইডারম্যান আসছে তাদের
মা কটা বাজে? ও মা কটা বাজে বলে? বারোটা। বারোটা। কার বার্থডে?
আমার
হ্যাঁ তাই তোমাকে হ্যাপি বার্থডে মাম্মাম।
দেখি
আর মিষ্টি মায়ের মা দিয়ে বলো মা। আর মিষ্টি মা ছট পর ছট পর একটু ধীর স্থির নেই।
এই ঘরে এই ঘরে ছবি তুলো না,
ঘরের ছবি তুলো, বলছে ঘরের ছবি তুলো না যে ঘর কোথায়।
ভালো
হ্যাপি বার্থডে টু you মাম্মা।
আমার কি তো
আচ্ছা আচ্ছা, কি নিয়ে দেখো তোমার জন্য কি নিয়ে দাদাই, কিছু কি আছে? রসগোল্লা আর আবার একটা কেক। দিনে কি দিয়ে কালে অর্ডারে আসবে, এই একটা তাদের কেক নিয়ে এসছে। বলে ভাই থাক থাক থাক।
থাক থাক
বাবা পারছি যে বাসন উপর থেকে সব রান্না হবে। হ্যাপি বার্থডে মামা, সে বড় দেখে সে বড় মর্নিং। হ্যাঁ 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 গুড মর্নিং বলে, গুড মর্নিং।
তোমার দেখো, তোমার দেখো
হ্যাঁ হ্যাঁ ফোনটা।
মালাই
আচ্ছা দাদা ঘর হ্যাঁ বানাচ্ছে, ভাই আর একটু বাকি আছে। হ্যাঁ তুই শুয়ে পড়ো। হ্যাঁ ফিস তো না মাছ, মাছ ফিস, ও ফিস তো ওপরে, আমি ফিস ফিস তো ওপরে।
এখানে হ্যাঁ
যাও বুড়ো স্যার নিচে খেলো। বুড়োদাকে বলি বুড়োদা আমার বার্থডে তুমি আসবে বলেছো তো?
বুড়ো দাদা আমার
হ্যাঁ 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 ওপরে আছে বাবা, নিচে রাখার জায়গা নেই তো। যাও বুড়ো দাদা নিচে খেলো, যাও আস্তে যাও। হ্যাঁ ভাইয়ের তোমার খেলো, বুড়ো দাদা আসতে হয়ে যাও, আস্তে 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 যাও বুড়ো আস্তে আস্তে। মর্নিং বন্ধুরা, তোমরা সেরকম কিরাম আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি, দেখতেই পাচ্ছ। আবার Jana Creation থেকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি সকাল সকাল। এখন বাজে সাড়ে আটটা। আর যদি একটু তাড়াতাড়ি ব্লগ করার ইচ্ছা ছিল, কিন্তু উঠতে একটু দেরি হয়ে গেছে বলে আর স্টার্টিং করিনি। আর না একটু দেরিতেই করবো, একটু নিচে কাজটা সেরে এলাম। মামও দুপুর উঠে পড়ছে বারে বারে, কারণ স্পেশাল দিন সেটা বলেই দিই। আজকে হচ্ছে মামের বার্থডে। মাম তিন বছর হতে চলো দেখতে দেখতে, এই ছোট্ট পুচকিটাকে নিয়ে এলাম, দিতে তিন বছর হতে চললো। আর ওই জন্য ওকে আর উঠে পড়লো ঘুম পাড়, আবার উঠে পড়লো, আবার ঘুম পাড়ালাম, কিন্তু আবার সে উঠেই পড়ছে যে মা ঘুমাবো না। কিন্তু কালকে টুকটাক কাজ ফাজ শুধু একটা বেজে, তবু ওর ঘুম ভেঙে গেছে, মানে স্কুল যাওয়া অভ্যেস হয়ে গেছে। হ্যাঁ তাই ছাড়া আর ঘুম পাড়াবো না। মা আর দিদি আসবে, দিদি ভাই মামা আসতে পারে না, মামাকে তারাপীঠে পুজো দিতে, এই দিনে পুজোটাও দেবে, ওটা বন্ধুর পালা পড়েছে। যে আমি বললাম পুজো দিদি মামের নাম ভালোই হয়েছে, এলে ভালো লাগতো, কিন্তু ঠাকুরের কাছে কাছে সেটাও ভালো। আর আমাদের এখান থেকে পুজো দিই। আর আজকে তেইশে মানে ফেব্রুয়ারি এই বাপির দোকানটাও এক বছর পূর্ণ হলো, আগের বছর তেইশ তারিখে চালু করেছিল মামের বার্থডে দিনকে। যাক সব ভালো ভালো হচ্ছে, ভালো ভালো হওয়াই ভালো। আর সেই ছোট্ট পুচকিটা শুধু ভাবছি আর দেখছি। আর আর ওর অভ্যেস হয়ে গেলো সাতটার সময় স্কুলে উঠে পড়ে, যাকে আজকে আর বার্থডেতে ঘুম পাড়াবো না, তা দুবার ঘুম পাড়ানোর চেষ্টা করে একটু ঘুমালো, আবার উঠে পড়লো। মা দিদি আসবে, দিদি সব বিকেলবেলা ওর দুটো পার্টি মেকআপ আজ চলে যাবে কন্যা, ওর আবার রাত্রি নটায় আসবে। আর একটু একটু খালি খালি লাগবে, তার মধ্যে সব কিছু করতে হবে। সকালবেলা সবাই আসবে, সাজানো হবে, সারাদিন যা যা হবে তোমাদের সব শেয়ার করবো, তোমরা ব্লগটা দেখতে থাকো। এরা ঘর বানাচ্ছ তাই ভাই এখন কমপ্লিট করতে পারেনি, আমিও সাজাবো, কিছু কিছু কাজ এখনো হয়নি, এখনো ইনকমপ্লিট হয়েছে। দাদা গেছে মাংস আনতে, টুকটাক কাজ করতে, মানে কাজ যখন বাকি থাকে থাকবে সারাদিন। আর টুকটাক বলেছি আজ ওর বন্ধু বান্ধবদের ওই স্কুলে কালকে লজেন্স বিস্কুট দেবো, আর প্যাকেটিং করে রেখেছি, কিন্তু আদার্স আর কিছু এবারে বলিনি, পরের বছর চেষ্টা করবো। এবছর একটু যাচ্ছি, পরের বছর এই পরের মাসে বেড়াতে, ওই জন্য একটু চাপও আছে, এই জন্য দেখা যাক কি করা যায়। টুকটাক কজনকে যাতে না বলতে নয়, পাশাপাশি ওই যায় ছেলে টুকটাক বলেছি, দেখতেই পাবে, তোমার সঙ্গে সেটা শেয়ার করবো, তো সাথে ব্লগটা দেখতে থাকো। আর সবাই আগে যেটা বলবো, মামকে সবাই আশীর্বাদ করে ভালোবাসা ও যেন বড় হয়, মানুষের মতো মানুষ হয়, সুস্থ থাকে, ভালো থাকে, এই আশীর্বাদ সবাই করো, ব্যাস তাহলেই হবে। আজকের বার্থডে মানে খুব খুব ভালো দিন, এই দিনটা সারা জীবন যেন খুব ভালোভাবে কাটাতে পারে ও, আর আমরা যেন ওর সঙ্গে কাটাতে পারি, ও খুব খুব ভালো থাকে। যে স্নানে এসে তারপরে যা করার করবো। ঘন্টুর জামাটাও তোমার ছেলে জামা চেঞ্জ করার করতে হবে, বার করে রেখেছি, মানে সময় হুড় করে চলে যাচ্ছে। আগেরবারে দুদিন করেছে, আজকে মামে মায়ের চায়ের দিনকে মামের তেইশ তারিখ পড়েছিল, সেদিনকে আর দিইনি, আর তারপরে রবিবার দিন করেছিলাম, কেন সেদিনকে শুধু কেক দিয়েছিলাম, তারপরে অনুষ্ঠানে ছোটো করে করেছিলাম, কেন ফার্স্ট বছরে ওকে পুরীতে নিয়ে এসে ওখানে একটু ছোটো করে করেছিলাম, আমরা যখন ছিলাম আট দশজন, আর এমনি হয় না বলে আগের বছর একটু বড় করেছে, আর এবার একটু ছোটো, আর পরের বছর দেখা যাচ্ছে চেষ্টা করে একটু বড় করে পাঁচ বছর তো দেখাই যাবে। ভগবান দিন দিলে সবই হবে, তোমরা সাথ দিয়ে সাথে থেকো, আশা করি সব পারবো নিশ্চয়ই চেষ্টা করলে। আমি আমার ঘরটা ক্লিন করবো, আর সে সকালে উঠে এদিকে যাচ্ছে, তাকে সবাই সকালে উঠে হ্যাপি বার্থডে জানাচ্ছে। তাদের কাছে একটু শুয়েছিল, তাদের বললো সব তাদের সঙ্গে চলে গেলো পেছন পেছন তাদের সাথে। বুড়োর সঙ্গে কিরম বার্থডেতে খেলে এলে, খুশি তো তুমি? খুশি তো? আচ্ছা তুই দাঁড়িয়ে খাও। হ্যাঁ আমার সোনটা আমার দিনে হ্যাপি বার্থডে বলে তুই thank you বললে দিন নাই কে? দিনে তো আগে পাঠিয়ে দিয়ে দাও, চাটনি তরমুজ কত কি পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ
তুমি খাবে নে।
শুক্রবার ফোন দিচ্ছে একবার, একটু পরে ফোন দেবে আবার। বেলুনের মেশিনটা নিয়ে এলে বড় সুইতে বেলুন ফেলুনগুলো ফুলে দেবে। হ্যাঁ বেলুনের মেশিনটা নিয়ে এলে কাজ আছে, বারোটার সময় দিয়ে বলেছে। এই যে খাবার আনা হয়েছে, ব্রেড পরোটা, লুচি, তরকারি আছে, এই আছে খাওয়া কাটা। হ্যাঁ দুবেলা খেতে বলেছে ওকে আমি মনে করে বসেছে। স্নানে টুকটাক নিচে কাছে যাবো যাবো দশটা এগারোটা বেজে গেল। ওখানে এসে মামকে স্নান করাতে হবে, তারপর রেডি হতে হবে নিজেকে। মা অলরেডি সব রান্না বান্না কাটাকুটি হয়ে হতেই চলেছে, মানে হাফ হয়েছে, হাফ বাকি আছে। আর মনি নিয়ে এসে মামি খুব সুন্দর গিফট, আর মনি দেখিয়েছে আমাকে, কিন্তু দেখাবো না, আমি পরে একবারে যাবো তখন তোমায় দেখাবো মনি কি গিফট দিয়েছে। খুব সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। উপর উপহারই কম বেশি না, কিন্তু খুব সুন্দর গিফটটা আমার খুব মানে খুব পছন্দের। হ্যাঁ এটা ঘড়ি মনে গিফট, মা দেখি হাতে দেখি, হ্যাঁ মনে গিফট পরে দেখি, ও বাবা সুন্দর মনে কি দিয়েছে, পছন্দ হয়েছে? পছন্দ? হ্যাঁ বাবা, ওরা পছন্দ আছে। ছেলে নতুন জামা পরে, দিদি যে মিষ্টি, আমার মিষ্টিটা বিকালে দেবো। এদিকে ছেলের জামা আছে আর রং রং ফিচকিরি আছে, সেটা দেখা চান করে জামা পরে নিয়ে এখন খেলা নিয়ে খেলছে। রান্না করছে, এবার বেলুন ফেলুন সাজানো, বারোটা বাজে, মেশিনটা আনা হোক। আর ঘরটা আগে করেছে, আমি খেলা দিয়েছি দেখো, মাসি মুছছে, এই যে খেলাই ঘর হয়ে গেছে রেডি, কিছু বাকি আছে, লাইটে একে পরে করে দেবে, এখন আর কাজ সময় নেই। এই দুটো খেলা, একটা খেলা হেলিকপ্টার নিয়ে চলে গেছে, বুঝছো? জামাটা এই যে নতুন জামা পড়েছে, দেখো কি সুন্দর।
এখন ঠিক আছে,
আমি বড় হয়ে পরেই দেন দেখে না, ছোট ছিল, নতুন নাইটি পরে হয়েছে, এটা দিদির কাছ থেকে নিয়েছিলাম না,
এবার হবে না, তখন ইউনিক হয়ে যাবে।
নতুন নাইটি পরে নিচ্ছে। অডিশন নতুন জামা পরে, আবার একটা পরবে খাওয়ার সময়, রাত্রিরে পরে, রাত্রে নতুন আমিও শাড়ি পরবো বলো মায়ের সাথে, হ্যাঁ পুরোনো পরবো। এই বড় দাদাকে, বড় দাদাকে, বড় দাদাকে বল, দাদা তুমি নাও তোমার জন্মদিন, দাদা পাশে রাখো, দাদাকে দাও। হ্যাঁ দাদাকে নুপুর দিয়ে চাপা আছে, ওটা দাদাকে তুমি দিয়েছো। হ্যাঁ জামা দাদা রং খেলবে ওইটা, আর পায়ের নুপুর দাদা চার নুপুর পড়ে আছে তো, চাপা পড়ে আছে।
দেখো পড়াশোনা
হ্যাঁ পড়াশোনা, আমার দাদাকে হ্যাপি বার্থডে বলে দাও।
এটা হ্যাপি বার্থডে
হ্যাঁ বলে আমারও বার্থডে তোমারও বার্থডে।
আমার তো বলো।
হ্যাঁ ঠিক আছে, লাস্টে সাজিয়ে দিয়ে তৈরি হয়ে গেছে। বেলুন খেলা হচ্ছে, ঠিক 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 তো
প্যাকেট না নোংরা আরো কাটবে পেঁয়াজ।
বাকিটা বিকেলে রান্না।
দাদা তো বেলুন বেলুন ফোলাতে গেছে, আবার এসে কাটবে।
ও ফেলে দিই না, আবার অন্য প্যাকেট, ও প্যাকেট তো প্রচুর আছে। এই একটু বিকালে রাইস হবে, রাইস, লুচি, আলুর দম, পাঁপড়, মিষ্টি, চিলি চিকেন। আর এখানে মামের সরঞ্জাম, মামু যখন দেওয়া হয় তখন দেখানো হবে, এখন দেখাতে অনেক সময় চলে যাবে। ঠিক আছে, এতে মাছ, সেটা আমাদের তরকারি, চিংড়ি মাছ, মুড়ো, ডাল, এটা কি আছে, ফুলকপি, এটা আমাদের, এটা ভাত,
বৌদি আসতে আসে, সে তারা আসতে গেলে রান্না হবে না।
তরকারি, এটা মামের ভাত আছে, আর নিচে স্যালাড ফল আছে। অরেঞ্জ অরেঞ্জ
মমতা ব্যানার্জি যেমন তেমন তুমি।
কোথায় অরি কোথায়?
দেখো কি সুন্দর লাগে, দেখো জামা।
নাকি ফোন ফোন জেলে আর লাইট
হ্যাঁ অ্যাক্টিং হ্যাপি বার্থডে মা to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to Arina Nidu, happy birthday to you.
কেন?
আমার হাত দিস না, দাঁড়া। আগে দাঁড়া, আশীর্বাদ করে দি তারপর।
ওকে আশীর্বাদ করুক, দাঁড়া আশীর্বাদ করুক।
আচ্ছা ও খা, ঠিক আছে, একটা গাজর খাও।
হ্যাঁ তুই খাও না, তুমি যেটা খুশি। মা তুমি যাও।
ছোট মা যাও, চানটা করবে তো তাড়াতাড়ি।
ও মা আমার দিকে তাকাও, মামা তাকা, মামা আমার দিকে।
দেখি মা, ও ও শোনা, ও শোনা,
হাততালি দিতে।
হ্যাঁ খাও, তুমি আলু দিয়ে খাও, তোমার ওইখানে দেখো আলু ভাজা।
জেঠু কই?
ডাকতে ডেকে জামা প্যান্ট পরবে আর নাচতে যেটা বড় হয়ে যাবে।
না ওকে খাক।
করুক হ্যাঁ তুই, হ্যাঁ হ্যাঁ ভাই তাকা আমার দিকে। হ্যাঁ ঠিক আছে, সুন্দর হয়েছে, সুন্দর।
সন্ধ্যা মা, সন্ধ্যা। ওটা ওটা মাথায় ফেলে দিন জেঠু।
হ্যাঁ দাদা দিয়ে হ্যাঁ হয়ে যায়, হয়েছে।
হুম
আও বাবা, বড় হও ভালো,
ওই কেকটা আনলে হতো তো।
ওই তো ভাই দিয়েছে তো
সবাইকে ভালো
কোনটা?
আইসক্রিম কেক তো, আইসক্রিম কেক তো ওই তো ভাই এনেছে, ভাই এনেছে দিয়ে আগে ভাই আইসক্রিম আনতে কেক নিয়ে আয়, আমি বললাম তো তুই ভিডিও করবি।
দেখতে ভালো।
হ্যাঁ
আরম্ভ হয়ে গেছে।
ও সুরজিৎ দা, মামা তাকাও এদিকে, আমার দিকে, আমার দিকে।
সোনাটা মা, ভালোভাবে থাকো। হ্যাঁ নাও, নাও, এই পয়সাটা নাও,
সুদা হ্যাঁ আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও,
এই যে
হ্যাঁ এই এই হাতে, এই হাতে, ওই হাতে, এই হাতে, হ্যাঁ
এটা রাখো, এটা রাখো না,
নজর ডিমের দিকে আর শুধু এদিকে তাকায়।
আমার দিকে, আমার দিকে, এদিকে, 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 এই মধ্যে সুরজিৎ দেখা, এদিকে।
না তাকিয়ে, ওই ওই ওই
এদিকে শোনা।
ও ডিমের দিকে নজর।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ কাপড়টা ছেড়েই যাবো। দিদি আমি তাকাও, তাকাও দিদি তো আগুনটা লেগে যায় না তো হাতে। আর মামা আমাদের তাকাও, তাকাও। বাবা আমি তাকাবে না, তুই হাতে পরিয়ে দে, খুলে পরিয়ে দে, একটা ভিডিও করবো আমি, আমি ফটো তুলবো, হাতে পরিয়ে দে এখন।
এ নাও তোমার গিফট।
হুম ধরবি এটা, ধরবি ধরবি এই তুই। হ্যাঁ হ্যাঁ না কি সুন্দর জিনিস দিয়েছে সোনাকে।
হয়েছে, বন্ধ করি ভিডিও।
হুম হুম আস্তে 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 আস্তে।
কি হয়েছে?
ও পটলে বিচি, আস্তে আস্তে পটলে বিচি ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। মামা মেনা ধরো, তুই হাতেই ধরো। হ্যাঁ মামা গিফট দিয়েছে, তুমি তোমার নিজের মতো খেয়ে নেবে।
মা এদিকে দেখো,
দেখো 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 দেখো।
এদিকে দেখো সোনা। আচ্ছা পড়ুক, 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 মামা ঠিক করে না।
আচ্ছা আচ্ছা, ওই ওই
এদিকে দেখ বোন, এদিকে দেখ সোনা, এদিকে দেখো।
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ তুই দেখ, ও ঠিক করে।
আমার দিকে দেখো, এই দেখো,
হয়েছে, নাও।
খাও তুমি, মেখে মেখে খাও।
আবার দেবো।
তিনবার দাও না, দিয়ে আগুনটা দিয়ে ব্যাস হয়ে যাবে।
আমি সব বাদ
একটু আগুনের তাপ একবার দিয়ে দাও, ব্যাস তাহলেই হবে। হুম হ্যাঁ হয়ে যাবে। আমাদের তাকাও, তুই পয়সাটা দাও, দিয়ে ফটো তুলবো, তখন তাকাবে আমার দিকে।
হয়েছে? হ্যাঁ ওই দেখো।
পয়সাটা ধরো।
হ্যাঁ
আমার দিকে তাকাও বাবা, আমার দিকে তাকাও, বাবার সঙ্গে তাকাও।
কয়েনটা নিয়ে নাও, কয়েনটা নিয়ে নাও, কয়েনটা নিয়ে নাও গৌতম, ভাগ করে মুখে নিয়ে নে।
Thank you বাবা। তো কি গো, আমাদের তাকাও, ওর ওর মাথায় হাত দিয়ে আমার দেখো, আমার দিকে দেখো, আমার দিকে মামা, তুমি দেখো, এই যে এই যে, হ্যাঁ তুমি কোথায় খামে, আমার খামে, আমার খামে।
ওই যে মামার দিকে।
করো।
তারপর একটা লাস্ট ছবি তুলে নেবো।
হুম
হুম, এবার ভিডিওটা অন অফ করে খিদে পেয়েছে বেচারা,
হ্যাঁ অনেক তিনটে বাজে, কখন খেয়ে মামামটা একটু চোনা তো খেয়ে পাবে না আমার জন্য।
শুধু ভাত খেয়ে নিচ্ছে।
হ্যাঁ খাও খাও মা, খাও খাও। এই হ্যাঁ এই দেখো আমার সোনা মায়ের ঘর, আগেবার উপরে গেছি, এবার এখানে decoration করেছি।
আইসক্রিমটা ঢুকিয়ে দাও না।
না
মামা খাচ্ছে,
না,
নাই খাচ্ছে, অনেক কিছু খিদে পেল বড় হাতে ভাত কিছু নিয়ে নিয়ে খেয়েছে দেখো না, ঢুকটাক ঢুকটাক করে মনে খাইয়ে দিচ্ছে। তারপরে এবার আমরা খাবো সাড়ে তিনটে বাজে।
বেগুন ভাজা দিয়ে ভাত খেয়েছে, পটল ভাজা বেগুন ভাজা দিয়ে ভাত খেয়েছে,
হ্যাঁ ডোমকেছে বড় বাজে, আচ্ছা বাদ বাকি সব সবাই সবাই খাবে, মামাম তো খেতে পারবে না। ও বাবা, সোনাই ফোন দিচ্ছে, মা খাচ্ছে।
চিংড়ি মাছ।
দে না, সবাইকে মিলিয়ে মিশিয়ে দে না।
কি আমাকে দিতে হবে না, শুধু আমাকে বাদ দিতে হবে। কি বলছে? হ্যাঁ খেতে এসেছে,
হুম, গ্যাস হয়নি আর ছেঁচাচ্ছিলিস তো।
গ্যাস ঘুমাচ্ছিল।
ডাল নেবে না? ডাল বাকি হাতে টান ছেড়ে দাও।
আমার এতে আমার এতে হয়ে যাবে, আমার এতে হয়ে যাবে, অনেক হয়ে যাবে, আমার এই খাবারই অনেক বিশাল ব্যাপার। সব খাচ্ছি আমরা।
এখন এখানে মাছ আছে।
নুন দাও তো।